কন্যা রাশির জাতকদের জন্য ষোলো জুন থেকে তিরিশ জুন দুই হাজার পঁচিশ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় হিসেবে বিবেচিত হচ্ছে। এই সময়কালটা শুধু সাধারণ কিছু পরিবর্তনের নয়, বরং জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো ঘটনা প্রবাহে ভরপুর হতে চলেছে। অদৃশ্য এক শক্তি যেন আপনাকে এক নতুন পথে টেনে নিয়ে যেতে চাইছে। আপনি নিজেও বুঝে উঠতে পারবেন না ঠিক কি হচ্ছে, তবে প্রতিটি মুহূর্তে আপনি অনুভব করবেন আপনার ভাগ্যের চাকা ঘুরতে শুরু করেছে। এই সময়ে আপনি অনুভব করবেন যে আপনার চারপাশে এক বিশেষ ধরনের শক্তির সঞ্চার ঘটছে, যা আপনাকে আগের মতো আর থাকতে দেবে না। আপনি যে অবস্থানে এতদিন আটকে ছিলেন, তা থেকে বেরিয়ে আসার জন্য একের পর এক সুযোগ এসে ধরা দেবে। কর্মক্ষেত্রে আপনি এমন কিছু প্রস্তাব পেতে পারেন যা আপনার পূর্বের সীমাবদ্ধতাকে ভেঙে দেবে। কোনো উচ্চপদস্থ ব্যক্তি আপনার প্রতি আকৃষ্ট হয়ে যেতে পারেন এবং আপনার মেধার সঠিক মূল্যায়ন করতে পারেন। এটি একটি রাজার যোগ, এমন এক যোগ যা সমাজে সম্মান, প্রতিষ্ঠা ও প্রভাব নিয়ে আসে। আপনার বহুদিনের চাপ, সমস্যা, বাধা যেন হঠাৎ করেই একে একে দূর হয়ে যেতে শুরু করবে। যেসব কাজ এতদিন থেমেছিল বা যেগুলো নিয়ে আপনি হতাশায় ভুগছিলেন, সেই কাজগুলোর মধ্যে হঠাৎ করেই গতি আসতে পারে। এই সময়কালে ব্রহ্মাদিত্য যোগের প্রভাবে এক নতুন সূর্যোদয় দেখা দিতে চলেছে আপনার জীবনে। আপনি এমন কিছু কাজ করবেন যা আগে কখনো ভাবেননি এবং তার ফলাফলও হবে অবিশ্বাস্য। পরিবার, বন্ধু, সহকর্মী, এমনকি আপনার শত্রুরাও আপনার সাফল্যে অভিভূত হবে। এই সময় শুধু কর্ম বা আর্থিক ক্ষেত্রেই নয়, সম্পর্কের দিক থেকেও গুরুত্বপূর্ণ। আপনি যাদের সঙ্গে দীর্ঘদিন দূরত্ব বজায় রেখেছিলেন, তাদের সঙ্গে সম্পর্কের উন্নতি হতে পারে। পুরনো কোনো বন্ধুর সঙ্গে হঠাৎ যোগাযোগ স্থাপন আপনার জীবনে এক বিশেষ ভূমিকা রাখতে পারে। যদি আপনি প্রেমের সম্পর্কে থাকেন, তাহলে এই সময়টা সম্পর্ককে আরও দৃঢ় করবে। আবার যারা এখনও সিঙ্গেল, তাদের জীবনে কারও আগমন ঘটতে পারে, যে ব্যক্তি আপনার জীবনধারার সাথে মানিয়ে নিতে সক্ষম হবে এবং ভবিষ্যতে এক বিশেষ সম্পর্ক গড়ে তুলবে। এই সময় কন্যা রাশির জাতকদের মধ্যে আত্মবিশ্বাস, স্থিরতা এবং ধৈর্যের এক নতুন রূপ দেখা যাবে। আপনি অনেক বেশি প্র্যাকটিক্যাল হয়ে উঠবেন। কোনো বিষয়ে আপনি কিভাবে কাজ করবেন, কোন সিদ্ধান্ত আপনার জন্য উপযোগী, তা আপনি এই সময়ে সহজেই বুঝতে পারবেন। শনি ও মঙ্গল গ্রহের একত্রিত প্রভাবে আপনি হঠাৎ করেই নতুন কোনো সম্পত্তি বা অর্থের অধিকার পেতে পারেন। কোথাও থেকে আর্থিক সাহায্য আসতে পারে, যা আপনার পরিকল্পনাগুলো বাস্তবায়নের পথ খুলে দেবে। আপনার পক্ষে এই সময় যে কোনো ধরনের নতুন উদ্যোগ, ব্যবসা শুরু করা, বাড়ি কেনা, গাড়ি কেনা ইত্যাদি শুভ প্রমাণিত হবে। আপনি যদি সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে এই সময় গুরুত্বপূর্ণ কোনো সুযোগ আসতে পারে।
যারা ইতিমধ্যেই চাকুরিতে রয়েছেন, তাদের পদোন্নতি বা স্থানান্তর সম্ভব। আপনি আপনার যোগ্যতা অনুযায়ী এক নতুন স্তরে পৌঁছাতে পারবেন। আপনার বিরুদ্ধে যারা কাজ করছিল, তাদের মুখ বন্ধ হয়ে যাবে আপনার সাফল্যের কারণে। তবে এই সময়ে আপনাকে একটি বিষয় খেয়াল রাখতে হবে, কোনো গুরুত্বপূর্ণ কথা বা পরিকল্পনা কাউকে জানাবেন না। আপনার মুখ থেকে কোনো ভবিষ্যতের পরিকল্পনা বেরিয়ে গেলে তা নষ্ট হয়ে যেতে পারে। জ্যোতিষ মতে এই সময়ে গোপনতা বজায় রাখাই আপনার সফলতার চাবিকাঠি। আপনি যতটা নীরব থাকবেন, ভাগ্য আপনার ততটাই পক্ষে থাকবে। নীরবতাই শক্তি, এই সূত্র মেনে চলুন। এই সময়ে আধ্যাত্মিক উন্নতির জন্য উপযুক্ত। যারা সাধনাভ্যাস করেন, তারা গভীর ধ্যানে প্রবেশ করতে সক্ষম হবেন। যারা এ বিষয়ে একেবারেই নতুন, তারাও সহজে মনোসংযোগ করতে পারবেন। শনি ও কেতুর অবস্থান এমন এক শক্তি সৃষ্টি করছে, যার ফলে আপনার অন্তর্দৃষ্টি বাড়বে এবং ভবিষ্যৎ সম্পর্কে আপনি অনেক কিছু আগে থেকে বুঝতে পারবেন। আপনার জীবনের এক বিশেষ অধ্যায় এই সময় শুরু হতে চলেছে। এই অধ্যায়ে আপনি নিজের ভেতরে যে রূপান্তর অনুভব করবেন, তা আপনার বাইরের জীবনের প্রতিটি কোণে প্রতিফলিত হবে। আপনি যদি সাহস করে এগিয়ে যান, তাহলে এই সময় আপনার জীবনের গতিপথ বদলে দিতে পারে। এই সময়টুকু শুধু ভালো নয়, বরং স্মরণীয় হয়ে থাকবে বহু বছর ধরে। এই সময় কন্যা রাশির জাতকদের স্বাস্থ্য সম্পর্কিত দিকটি যথেষ্ট ভালো থাকবে, তবে কিছু নির্দিষ্ট বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। বিশেষ করে যারা উচ্চ রক্তচাপ, হজমজনিত সমস্যা বা অনিদ্রা নিয়ে আগে থেকেই ভুগছেন, তাদের জন্য এই সময় কিছুটা চাপের হতে পারে। কর্ম ও পারিবারিক দায়িত্বের ভারে ক্লান্তি আসতে পারে। এমনকি মাঝে মাঝে মনে হতে পারে সবকিছুই যেন একসাথে আপনার ঘাড়ে এসে পড়েছে। তবে এই সময় আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে, মনের ভার হালকা করতে যোগব্যায়াম, ধ্যান ও পর্যাপ্ত বিশ্রাম গ্রহণ করুন। বিশেষত সকালবেলায় সূর্যোদয়ের পরে কিছুটা সময় একাকী প্রকৃতির মাঝে কাটানো আপনার মানসিক সুস্থতার জন্য অমূল্য হতে পারে। পড়াশোনা ও শিক্ষাজীবনের ক্ষেত্রেও এই সময় বিশেষ গুরুত্ব বহন করছে। যারা উচ্চশিক্ষা গ্রহণ করছেন বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য গ্রহগত অবস্থান যথেষ্ট সহায়ক। বৃহস্পতি গ্রহের আশীর্বাদে আপনার শেখার প্রতি আগ্রহ, মনোযোগ ও স্মরণশক্তি বৃদ্ধি পাবে। নতুন কোনো কোর্সে ভর্তি হওয়া, গবেষণা শুরু করা বা বিদেশে পড়াশোনার সুযোগ পাওয়ার সম্ভাবনাও দেখা দেবে। যেসব বিষয় এতদিন আপনার কাছে কঠিন মনে হতো, সেই বিষয়ে আপনি হঠাৎ করেই দারুণ পারফর্ম করতে শুরু করবেন। এই সময় গুরুজনদের পরামর্শ মান্য করুন, কারণ তারা আপনাকে এমন কিছু পথ দেখাতে পারেন যা আপনার জন্য ভবিষ্যতে দিশার মতো হবে। বিদেশ যাত্রা বা ভ্রমণের পরিকল্পনা থাকলে এই সময় বেশ শুভ।
আপনি যদি পাসপোর্ট বা ভিসা সংক্রান্ত কোনো সমস্যায় ভুগে থাকেন, তাহলে তা মিটে যাওয়ার প্রবল সম্ভাবনা আছে। কর্মসূত্রে বিদেশ যাওয়ার প্রস্তাব আসতে পারে, আবার কেউ কেউ পড়াশোনার সূত্রেও বিদেশে যাওয়ার সুযোগ পেতে পারেন। যারা দীর্ঘদিন ধরে প্রবাসে থাকার চেষ্টা করছেন, তাদের সেই আকাঙ্ক্ষা পূরণ হতে পারে। তবে যাত্রা শুরুর আগে সব কাগজপত্র যথাযথভাবে দেখে নেওয়া বাঞ্ছনীয়, কারণ শুক্র ও বুধ গ্রহের কিছুটা বিরুদ্ধ প্রভাব যাত্রার সূচনাতে সামান্য বিলম্ব ঘটাতে পারে। ব্যবসা বা স্বনির্ভর পেশার জাতক জাতিকাদের জন্য এই সময়টা অত্যন্ত ফলপ্রসূ। আপনি যে কোনো নতুন বিনিয়োগ বা চুক্তি করতে পারেন এবং তা থেকে দীর্ঘমেয়াদী লাভ পাওয়ার সম্ভাবনা রয়েছে। অংশীদারি ব্যবসার ক্ষেত্রে সতর্ক থাকুন, কারণ এই সময়ে অতিরিক্ত বিশ্বাস আপনার ক্ষতির কারণ হতে পারে। একক উদ্যোগে আপনি অনেক ভালো করবেন। বিশেষ করে নির্মাণ, রিয়েল এস্টেট, প্রযুক্তি, শিক্ষা, স্বাস্থ্য বা শিল্পক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন, তাদের জন্য এই সময় নতুন দরজা খুলে যাবে। সরকারি প্রকল্প বা বড় মাপের ক্লায়েন্টের সাথে চুক্তি হতে পারে। আপনাকে শুধু সঠিক সময়ে সাহসিকতা ও বিচক্ষণতা দেখাতে হবে। আইনগত কোনো বিষয় বা মামলাজড়িত জাতকদের জন্য কিছুটা মিশ্র ফলের সময়। আপনার পক্ষ থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। কোনো ভুল নথি বা বক্তব্য আপনার বিরুদ্ধেই ব্যবহার হতে পারে। যারা আগেই কোনো আইনি সমস্যায় জড়িয়ে পড়েছেন, তাদের জন্য এই সময়ে মামলা নিষ্পত্তির সম্ভাবনা দেখা দেবে, তবে সম্পূর্ণ বিজয় পেতে হলে আপনাকে একজন দক্ষ আইনজীবীর সহায়তা নেওয়াই শ্রেয়। শনি ও কেতুর সংযোগ এই সময় আইনগত ক্ষেত্রে কিছু অনাকাঙ্ক্ষিত বিলম্ব আনতে পারে, তবে আপনার ধৈর্যই হবে চূড়ান্ত সফলতার চাবিকাঠি। মানসিকভাবে আপনি এই সময়ে অনেক বেশি পরিণত, স্থির এবং দায়িত্বশীল হয়ে উঠবেন। কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে এই সময়ে আত্মবিশ্বাস এবং নিজের প্রতি বিশ্বাস দৃঢ়ভাবে গড়ে উঠবে। এমনকি আপনি বুঝতে পারবেন, জীবনের অনেক ব্যর্থতা আসলে আপনাকে প্রস্তুত করেছিল বড় সাফল্যের জন্য। এক ধরনের মানসিক স্বচ্ছতা অনুভব করবেন, যা আপনার প্রতিদিনের সিদ্ধান্তকে আরও কার্যকর করে তুলবে। আপনি যেসব বিষয় নিয়ে এতদিন ভয়ে ভুগছিলেন বা সংকোচ বোধ করতেন, সেই সমস্ত বিষয়েও এই সময়ে আপনি এক নতুন শক্তি নিয়ে এগিয়ে আসবেন। এই সময়ে আপনার করুণা, সহানুভূতি ও মানবিকতা বৃদ্ধি পাবে। আপনি আশেপাশের মানুষদের কষ্ট উপলব্ধি করতে পারবেন এবং তাদের সাহায্য করার ইচ্ছা থেকে এগিয়ে আসবেন। এর ফলে শুধু আপনি মানসিক প্রশান্তি পাবেন না, সেই সাথে আপনার ভাগ্য প্রসন্ন হবে। কোনো মন্দির বা দাতব্য প্রতিষ্ঠানে দান করা বা কোনো দরিদ্র পরিবারকে সহায়তা করা এই সময়ে আপনার জন্য বিশেষভাবে শুভ হবে। আপনার জন্মছক অনুযায়ী এই সময়ে নবম ঘরে বৃহস্পতি ও পঞ্চম ঘরে সূর্যের গঠন এমন এক রাজযোগ তৈরি করছে, যার ফলে ধর্ম, শিক্ষা, সৌভাগ্য ও নেতৃত্ব গুণে উত্থান অনিবার্য। এমন কেউ আপনার জীবনে প্রবেশ করতে পারে যিনি আপনার জীবনধারায় একটা গভীর প্রভাব ফেলবেন।
কেউ গুরু হতে পারেন, আবার কেউ ভালোবাসার মানুষ, যিনি আপনার চিন্তাভাবনার গতিপথটাই বদলে দিতে পারেন। কন্যা রাশির জাতকরা সাধারণত পরিশ্রমী, ধৈর্যশীল এবং বাস্তববাদী হয়ে থাকেন। এই সময় এই গুণগুলো আপনাকে এক অন্য উচ্চতায় পৌঁছে দেবে। তবে এই সময়ে মঙ্গল ও কেতুর সংযোগ এক ধরনের উত্তেজনা ও অভ্যন্তরীণ দ্বন্দ্ব সৃষ্টি করতে পারে। আপনি অনুভব করতে পারেন এক ধরনের তাড়া, কিছু করে দেখানোর, নিজেকে প্রমাণ করার। কিন্তু মনে রাখবেন, এই শক্তি সঠিকভাবে ব্যবহার না করলে আত্মবিশ্বাস অহংকারে পরিণত হতে পারে, আর অহংকার হল পতনের সূত্রপাত। এই সময় আপনি যেসব কাজ করলে ভাগ্য আপনার পক্ষে প্রবলভাবে ঘুরে দাঁড়াবে তার মধ্যে অন্যতম হল গোপনে পরিকল্পনা করা, ধৈর্য ধরে প্রস্তুতি নেওয়া এবং কাজের ফলাফলের জন্য অস্থির না হয়ে অপেক্ষা করা। আপনি যদি কোনো নতুন ব্যবসার পরিকল্পনা করে থাকেন, তবে এখনই সেই পরিকল্পনাগুলোর ভিত্তি তৈরি করার সময়। যতটা সম্ভব লোকচক্ষুর আড়ালে রাখুন। ভবিষ্যতের ভিত্তি শক্ত হলে সাফল্য অনেক বছর ধরে টিকবে। এছাড়া যারা সৃজনশীল পেশার সঙ্গে যুক্ত, যেমন লেখক, গায়ক, শিক্ষক, ডিজাইনার বা উপস্থাপক, তাদের জন্য এটি এক নবজাগরণের সময়। আপনি আগে যে কাজগুলোর প্রতি আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছিলেন, এখন সেই সব কাজেই নতুন আস্থা ফিরে পেতে পারেন। এমনকি পুরনো কোনো অসমাপ্ত প্রজেক্ট আবার শুরু করলেও তা সফল হওয়ার সম্ভাবনা প্রবল। কন্যা রাশির জন্য এই সময়ে যে জ্যোতিষ প্রতিকার বা শুভ কাজগুলি সবচেয়ে কার্যকর হতে পারে তার মধ্যে অন্যতম হল, প্রথমত, প্রতি শনিবার সন্ধ্যাবেলায় একটি কালো তিলের প্রদীপ জ্বালিয়ে শনি দেবতাকে প্রণাম করা। এটি আপনার জীবনের কষ্ট ও কর্মসংক্রান্ত বাধা দূর করতে সহায়তা করবে। দ্বিতীয়ত, প্রতি বৃহস্পতিবার কোনো গরিব ছাত্রকে শিক্ষা সংক্রান্ত কিছু দান করা, যেমন বই, খাতা, কলম ইত্যাদি। এটি বৃহস্পতির কৃপা পেতে সহায়ক হবে এবং আপনার শিক্ষা ও জ্ঞানের দ্বার উন্মুক্ত করবে। তৃতীয়ত, প্রত্যেক দিন সকালে সূর্যোদয়ের আগে কিছুক্ষণ সূর্য নমস্কার বা সূর্যের দিকে তাকিয়ে মনেই প্রার্থনা করুন, আলো দাও, জ্ঞান দাও, শান্তি দাও। সূর্যদেবের কৃপায় আপনার আত্মবিশ্বাস এবং নেতৃত্বের শক্তি অনেক গুণ বাড়বে। এই সময় সামাজিক দিক থেকেও আপনি সম্মান ও গ্রহণযোগ্যতা পাবেন। যে কাজগুলোতে আপনি এতদিন চেষ্টা করেও প্রশংসা পাননি, এখন সেই কাজের ফলাফল এমনভাবে আসবে যে মানুষ আপনাকে নতুন চোখে দেখতে শুরু করবে। ছোটরা শুধু নয়, বড়রাও আপনাকে পরামর্শের মানুষ হিসেবে মেনে নিতে শুরু করবে। আপনার বক্তব্য, আপনার চলাফেরা, এমনকি আপনার উপস্থিতিও মানুষকে প্রভাবিত করতে শুরু করবে। এই সময় সম্পদ লাভেরও সম্ভাবনা তৈরি হচ্ছে। হঠাৎ করে কোনো জমি, সম্পত্তি সংক্রান্ত পুরনো মামলা আপনার পক্ষে চলে আসতে পারে। আবার কারো কাছ থেকে অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনাও রয়েছে, যা আপনি প্রায় আশা ছেড়ে দিয়েছিলেন। কিছু জাতকের ক্ষেত্রে পৈতৃক সম্পত্তি লাভের সম্ভাবনাও দেখা দিচ্ছে। এই সময়ে কাজের অফার যেমন আসবে, তেমনি আপনার দায়িত্বও বাড়বে।
অনেক সময় আপনি মনে করবেন আপনার ওপর অনেক চাপ দেওয়া হচ্ছে, তবে মনে রাখবেন এই চাপই আপনাকে আরও দক্ষ ও প্রস্তুত করে তুলছে বড় সুযোগ গ্রহণের জন্য। আপনি নিজেই বুঝে যাবেন এই প্রশিক্ষণই ভবিষ্যতের সফলতার সিঁড়ি। আপনার ভাগ্যের দরজা যেদিকে খুলছে সেটি এমন এক পথ যেখানে কেবল কঠোর পরিশ্রম নয়, নিজের অনুভব, অভিজ্ঞতা ও আত্মবিশ্বাস, এই তিনটি গুণ আপনাকে এগিয়ে নিয়ে যাবে। এই রাজযোগ আপনার জীবনে বারবার আসবে না, তাই এই মুহূর্তটিকে সম্মানের সঙ্গে গ্রহণ করুন। প্রতিদিন নিজেকে নতুনভাবে গড়ে তুলুন। যেখান থেকে শুরু করছেন সেখান থেকেই সেরা হয়ে উঠুন। এই সময় জীবনের প্রতিটি পদক্ষেপ আপনি যেভাবে নিচ্ছেন তা যেন নিঃশব্দে আপনার এক অনন্য ইতিহাস রচনা করছে। যারা আপনাকে অবহেলা করেছেন তারা চুপ করে দেখতে বাধ্য হবেন আপনি কোথা থেকে কোথায় পৌঁছে গেছেন। এমনকি শত্রুরাও আপনাকে কুর্নিশ জানাতে বাধ্য হবে।